যশোরের বেনাপোলে নিজেদের ব্যাট প্রস্তুতকারী প্রতিষ্ঠান এমকেএস এর উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন ইমরুল কায়েস। চড়া দামে ইন্ডিয়ার এক কোম্পানির কাছে নিজের পছন্দ মোতাবেক ব্যাট বানাতে চেয়েছিলেন ইমরুল। তবে সেই কোম্পানি বাংলাদেশি এই ব্যাটারকে প্রত্যাখ্যান করে দিয়েছিল, যার ফলে ইমরুল রাগের বশে চ্যালেঞ্জ জানিয়েছিল সেই ভারতীয় কোম্পানিকে যে বাংলাদেশের মাটিতেই তিনি বিশ্বমানের ব্যাট উৎপাদনকারী প্রতিষ্ঠান তৈরি করে দেখাবেন। বছর না ঘুরতেই অবশেষে ইমরুল তার জিদকে বাস্তবে রূপান্তর করেছেন। এরই মাঝে ইমরুল, মিরাজ ও শাহিনদের সম্মিলিতভাবে গড়ে তোলা এমকেএস স্পোর্টসের ব্যাট ক্রিকেট বিশ্বে বেশ আলোড়ন তৈরি করেছে। স্বয়ং বিরাট কোহলি পর্যন্ত এমকেএস এর ব্যাট দিয়ে খেলেছেন এমনটা জানিয়েছে। রোহিত শর্মাও এই কোম্পানির ব্যাটের প্রশংসা করেছেন। আর ওদিকে এমকেএস স্পোর্টসের ব্যাপারেও ইমরুল কায়েস জানিয়েছেন নিজের অভিজ্ঞতা।
ওই জিনিসটা ধরে বাংলাদেশের not only ঢাকার প্লেয়ার বা চিটাগংয়ের প্লেয়ার বা রাজশাহীর প্লেয়ার তৈরি হবে। আমি মনে করি যে বাংলাদেশের, আপনি মুস্তাফিজের কথা চিন্তা করেন, মুস্তাফিজ কোন জায়গা থেকে উঠে গেছে, তো ওর ভিতরে যে ট্যালেন্টটা ছিল, তো ওর ট্যালেন্টটার জন্য এরকম অনেক মুস্তাফিজ আমাদের আসে বিভিন্ন মফস্বল এলাকায় আছে আমি মনে করি। তো এই জায়গাগুলোর জন্য আমার মনে হয় বিসিবির অনেক বড় অবদান রাখা উচিত এবং বিসিবি চেষ্টা করে যাচ্ছে। আমার তরফ থেকে যদি বলেন যে আমি আমার জায়গা থেকে আমি আমার এলাকাতে একটা একাডেমি করেছি, ওটা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি বিভিন্ন রকমভাবে, বাট এটা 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 হচ্ছে অনেক বিগ একটা ইয়ের ব্যাপার যে আপনি সারা জেলাতে আপনাকে একাডেমি করতে হবে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতে হবে। আমার মনে হয় তাহলে বাংলাদেশের আরও ডেভেলপ হবে।
স্যার, আরেকটা ছোট্ট কোশ্চেন ছিল স্যার।
প্লিজ আপনারা দয়া করে একটু বের হয়ে যান আস্তে আস্তে, প্লিজ দয়া করে।
তোরা ইমরুল কায়েস বাইরে নিয়ে তাই করিস, এখানে বাইরে নিয়ে এখানে দুইটা স্লাইড নিন।